যাদের মৃত্যু হয়েছে তাদের
এটা সেকেন্ড পার্ট শুরু হয়ে গেছে আর নদীতে পৌঁছে গেছে। দেখতে পাচ্ছ কত লোক আর নদীর জল কত পরিষ্কার দেখতে পাচ্ছ। সবাই চান করছে এখানে। মাছও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর মাছ। চারিদিকে লোক আর লোক চান করছে, নিজে নিজে পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকে। আর এইগুলো দেখতে পাচ্ছ শালপাতা দিয়ে পুজো দিয়ে দিয়েছে আর বালিতে করে ঢাকন দিয়ে দিয়েছে। আর আমার বর পুজো দেয়নি এবছর, দুজনে দিয়ে মানে আমি যাইনি বলে দেয়নি দুজনে। আর দেখতে পাচ্ছ কত লোক চান করছে। আর দেখতে পাচ্ছ কত বাচ্চাগুলো আনন্দ করছে, চান করছে। আর পরিষ্কার জল কিন্তু সব কিছু দেখা যাচ্ছে নিচে দিকে। আর কত চওড়া নদী দেখতে পাচ্ছ।
যাদের মৃত্যু হয়েছে তাদের পিণ্ডদানের করার জায়গা, দেখতে থাকো। নেক্সট।
আর দেখতে পাচ্ছ এখানে একজন পিণ্ডদানের জন্য সব রেডি করছে।
উনকু কো ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱟᱸᱴ
এইগুলো বাড়ি থেকে নিয়ে এনেছে, হলুদ গুঁড়ো, হলুদ এইখানে করছে। আর দেখতে পাচ্ছ কিভাবে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ এইটা মানে পুকুর বানাচ্ছে। যে যেমন মানে নিয়ম, আমাদের সবারের একরকম নিয়ম থাকে না, যার যেরকম নিয়ম, নিয়ম মতন করছে, নিজের নিয়মের মতন করছে।
जो पाकिस्तान यहाँ पे नाम को फिर गाँव विषय ये कदे हाँ ये अपना फिर ऐसे बोलते जो।
ঠিক আছে।
ᱦᱟᱱᱟ ᱛᱚᱯᱟ ᱠᱟᱜ ᱢᱮ, ᱦᱟᱱᱟ ᱫᱟᱜ ᱥᱮ ᱟᱫᱮᱨ ᱠᱟᱜ ᱢᱮ, ᱵᱟᱥ ᱫᱟᱜ ᱯᱚᱴᱚᱢ ᱫᱤᱠᱮ ᱯᱚᱴᱚᱢ ᱠᱟᱜ ᱵᱟᱥ ᱵᱟᱥ ᱟᱡ ᱛᱮᱜᱮ ᱟᱹᱛᱩ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
ᱯᱚᱴᱚᱢ ᱫᱚ ᱞᱚᱥᱚᱫ ᱯᱚᱴᱚᱢ ᱫᱟᱜ ᱢᱮᱥᱟᱜᱼᱟ᱾
ᱟᱡ ᱛᱮᱜᱮ ᱦᱟᱸᱜ ᱚᱱᱟ ᱫᱟᱜ ᱨᱮ ᱵᱚᱦᱟᱣᱮᱱᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ তো চান টান হয়ে গেল আর ভিডিও হয়ে গেল। তো আরও বাকি আছে, অন্যগুলো দেখাবো। এইখানকার ভিডিও এখানে শেষ। তো এখন আমি ঘাট থেকে উঠে যাচ্ছি। ওইখানে খিচুড়ি প্রোগ্রাম আছে, খিচুড়ি খাবো। তারপরে বাকি যেগুলো ক্যাপচার করা হয়নি ভিডিও, ওইগুলো ক্যাপচার করব।